জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে ছয় কেন্দ্রে বাংলাদেশ ছাত্রশিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি রিয়াজুল ইসলাম ও জিএস আব্দুল আলিম আরিফ ও এজিএস মাসুদ রানা এগিয়ে আছেন। বুধবার সকাল নয়টা পর্যন্ত উনচল্লিশ কেন্দ্রের মধ্যে ছয়টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার ডক্টর আনিসুর রহমান, অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম ও অধ্যাপক ডক্টর জুলফিকার মাহমুদ। কেন্দ্র ছয়টি হল ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, নৃবিজ্ঞান, লোক প্রশাসন, ফার্মেসি বিভাগ, সিএসই ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি। ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি পদে রিয়াজুল ইসলাম একশো ভোট, জিএস পদে আব্দুল আলিম আরিফ নব্বই ও এজিএস পদে মাসুদ রানা আটানব্বই ভোট পেয়ে এগিয়ে আছেন। অন্যদিকে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের এ কে এম রাকিব একানব্বই, জিএস পদে খাদিজাতুল কোবরা পঁয়তাল্লিশ, এজিএস পদে আতিকুর রহমান তানজিল পঁচাশি ভোট পেয়েছেন। নৃবিজ্ঞান বিভাগের শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি পদে রিয়াজুল ইসলাম একশো আটাশ ভোট, জিএস পদে আব্দুল আলিম আরিফ একশো তেইশ পদে মাসুদ রানা একশো দুই ভোট পেয়েছেন। অন্যদিকে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের এ কে এম রাকিব একশো আঠারো, জিএস পদে খাদিজাতুল কোবরা তিয়াত্তর, এজিএস পদে আতিকুর রহমান তানজিল একশো ছাব্বিশ ভোট পেয়েছেন। লোক প্রশাসন বিভাগে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি পদে রিয়াজুল ইসলাম একশো বাইশ ভোট, জিএস পদে আব্দুল আলিম আরিফ একশো তেইশ পদে মাসুদ রানা একশো ত্রিশ ভোট পেয়েছেন। অন্যদিকে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের এ কে এম রাকিব একশো বত্রিশ, জিএস পদে খাদিজাতুল কোবরা বাষট্টি, এজিএস পদে আতিকুর রহমান তানজিল একশো ছয় ভোট পেয়েছেন। ফার্মেসি বিভাগে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি পদে রিয়াজুল ইসলাম আটাত্তর ভোট, জিএস পদে আব্দুল আলিম আরিফ তিরাশি, মাসুদ রানা আটাত্তর ভোট পেয়েছেন। অন্যদিকে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের এ কে এম রাকিব তিপ্পান্ন, জিএস পদে খাদিজাতুল কোবরা ছাব্বিশ, এজিএস পদে আতিকুর রহমান তানজিল পঁয়তাল্লিশ ভোট পেয়েছেন। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি পদে রিয়াজুল ইসলাম একশো ছয় ভোট, জিএস পদে আব্দুল আলিম আরিফ একশো বারো, এজিএস পদে মাসুদ রানা একশো পাঁচ ভোট পেয়েছেন। অন্যদিকে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের এ কে এম রাকিব চুরানব্বই, জিএস পদে খাদিজাতুল কোবরা তিপ্পান্ন, এজিএস পদে আতিকুর রহমান তানজিল আশি ভোট পেয়েছেন। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি পদে রিয়াজুল ইসলাম একান্ন ভোট, জিএস পদে আব্দুল আলিম আরিফ ছেচল্লিশ, এজিএস পদে মাসুদ রানা বিয়াল্লিশ ভোট পেয়েছেন। অন্যদিকে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের এ কে এম রাকিব উনচল্লিশ, জিএস পদে খাদিজাতুল কোবরা আঠারো, এজিএস পদে আতিকুর রহমান তানজিল ত্রিশ ভোট পেয়েছেন।